আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জানবো জানবো যে সদ্য যারা হচ্ছে এসএসসি পাস করবেন তারা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছেন যারা, সেখানে কিন্তু আগে আপনার হচ্ছে রেজাল্টের উপর সাধারণত ভর্তি হতো, কিন্তু এবছর থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সাল থেকে এবং যারা পূর্বেও পাশ করছেন চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ অর্থাৎ এই তিন সালের যারা এসএসসি পাশ করছেন তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর হচ্ছে যে এই ভর্তি পরীক্ষার টোটাল মার্কস হচ্ছে একশো, এর মধ্যে ত্রিশ মার্কস হচ্ছে আপনার রেজাল্টের উপর। আর ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস হচ্ছে যে আপনার টোটাল সত্তর মার্কস এমসিকিউ থাকবে। এখন আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন এই বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমার চ্যানেলকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং একটা লাইক করবেন ভিডিওতে অবশ্যই, আর নোটিফিকেশনটা অন করে দিবেন। আচ্ছা, ভর্তি পরীক্ষায় আপনার টোটালি পাঁচটা বিষয় থাকতেছে, টোটাল হচ্ছে সত্তর মার্কস। এর মধ্যে ম্যাথে আপনার বিশ মার্কস, এখানে আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। তারপর হচ্ছে আপনার বিজ্ঞানে বিশ মার্কস, সাধারণ বিজ্ঞান যেটা, এখানে পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান কিছু থাকবে। আর সাধারণ জ্ঞানে থাকতেছে দশ মার্কস, বাংলাতে দশ, ইংরেজিতে দশ। এখানে আপনারা যারা হচ্ছে ভর্তি হতে যাচ্ছেন পলিটেকনিকে এবং admission তো অবশ্যই আপনার দিতে হবে যদি আপনার রেজাল্ট ভালো থাকে, কিন্তু হচ্ছে আপনার যদি ভর্তি পরীক্ষা ভালোভাবে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো সাবজেক্টে ভালো polytechnic অবশ্যই চান্স হবে না। তো অবশ্যই যারা হচ্ছে polytechnic admission দিবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কারণ বিস্তারিত আরও বিস্তারিত ভিডিও নিয়ে আমি আসতেছি। আপনাদের প্রিপারেশন কীভাবে নেবেন, কীভাবে পড়লে আপনারা চান্স পাবেন, কীভাবে চয়েস সাজাবেন, এই বিস্তারিত ভিডিওগুলো আমি দিয়ে দিব। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।